শ্বশুরবাড়ি থেকে পাওনা আমার শাশুড়ি দিয়েছে,
চুজ করছি কোন বইটা দিলে হ্যাঁ ভালো হবে।
আচ্ছা তাহলে আমি
আমার খুব ভালো লেগেছে।
আমরা খুব খুশি। বলছে কি নোটস পাওয়া যাচ্ছে মাইক্রো নাকি কি অরুণ বাবু, অরুণ অরুণ ঘোষ অমিত, হ্যাঁ অমিত।
সাউন্ডটা কমিয়ে দাও। তো দেখতেই পাচ্ছেন আমাদের সরস্বতী পূজার সমস্ত ডেকোরেশন শুরু হয়ে গেছে। তো এখন বেজেছে রাত আটটা বাজতে পাঁচ, আজকে সরস্বতী পুজোর আগের দিন মঙ্গলবার। তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো welcome to a brand new vlog, তাই তো বাবি?
হুম
কতদূর কি তোমার প্রিপারেশন বলো?
অনেকটাই হয়ে গেছে।
অনেকটাই হয়ে গেছে, এখন কি বাকি আছে? আলপনা, তাই তো?
হুম তারপরে তো তুমি দেবে।
ওইগুলো তুমিও দিতে পারো, অসুবিধে নেই।
আর কিছু আরো অনেক লাইট আছে আমাদের, কিন্তু লাগানো জায়গা নেই।
না, আর বেশি লাইট দিলে এবার জ্যাবড়া হয়ে যাবে, তাই না? এখানে তো টিউবটা জ্বালানো হয়নি, টিউবটা জ্বালাও, টিউবটা জ্বালিয়ে বেশ এইরকম ব্যাপারটা।
খুবই সুন্দর লাগছে।
ঠাকুরের মুখ রিভিল করে দিচ্ছি আমরা, ঠাকুরের মানে মুখটা খুলে দিয়েছি আর এইভাবে ডেকোরেশনটা করেছি, কারণ মুকুটটা না খুব নড়বড়ে হয়ে যাচ্ছিল ঠাকুরের, ওই জন্য মুখটা খুলেই দিলাম চাপাটা।
তো ঠাকুরের কাছে কি বই দেওয়া হবে সেইটা এখন চুজ হচ্ছে যে কোনটা দিলে ঠাকুরের কাছে সুবিধা হবে। হ্যাঁ, আমরা ছোটোবেলায় কি করতাম কি, যেই সাবজেক্টটা কঠিন আমরা পারছি না, হ্যাঁ সেইগুলো ঠাকুরের কাছে দিতাম, কারণ কি ঠাকুর ওগুলো আশীর্বাদ করবে যাতে ওইগুলো মোটামুটি আমি যেন উতরে যাই। তো এবারে এখন যুগ বদলেছে, সময় বদলেছে, যেটা সুন্দর মোটা ঠাকুরের কাছে রাখলে দেখতে ভালো লাগবে সেইগুলোই দেওয়া হয়। তো এখন আমরা চুজ করছি কোন বইটা দিলে হ্যাঁ ভালো হবে।
আচ্ছা তাহলে আমি
তো একটা বই চুজ হয়েছে, কোনটা? অঙ্ক বই চুজ হয়ে গেছে। আর একটা খাতা দিয়ে দাও নাকি, বা একটা মোটা বলতো বই
ফাঁকা ফাঁকা মোটা হয়ে
কিছু একটা। যখন দেখতাম যে পরের দিন সকালে পড়তে যেতাম, তো টিউশন পড়তে যেতাম, তো অনেক ছেলে বলতো বই নিয়ে আসেনি, কারণ কি ঠাকুরের কাছে আছে, ঠাকুরের কাছে আছে তাই আর পড়তে যাইনি, কারণ বই না করলে আমরা পড়বো কী করে। তো যতদিন ঠাকুর থাকবে ততদিন ঠাকুরের কাছে বই থাকবে, আর যতদিন বই থাকবে ততদিন পড়া থেকে ছুটি। তো যাই হোক, সেটাও একটা দিক আর কি।
তাহলে চেঞ্জ করে নিচ্ছি।
তো তো শুরু হয়ে গেল আপাতত একটা পর্ব, সেটা হচ্ছে কাল শব্দ নিয়ে আসা হয়েছে, সেগুলো এবার দেখে নেওয়া হচ্ছে, মানে সবই দেওয়া হয়ে দিয়েছে অবশ্যই। তো দেখে ওগুলো সাজিয়ে রেখে দিতে হবে যাতে কালকে একদম আর্লি মর্নিংয়েই তো পুজো, মানে সাতটার সময়।
এইটাতে কাঠগুলো আছে বুঝলে, এখানে কাঠগুলো আছে হোমের।
আচ্ছা, সকাল থেকে সময় পাবো না, তাই এখন একটু দেখে নিচ্ছি সব কিছু আছে কি না।
স্ট্যান্ডটা দিয়ে দাও না। এই ফুলের এই মালাটা কি পরাবো এখন?
হ্যাঁ, মালাটা পরানোর জন্যই তো নিয়ে এসেছিলাম নাকি।
হ্যাঁ মানে ওই ফুলের মালাটা আছে। বাবু দেখ তো এটা পরিয়ে দে, জুতো খুলে ফেল। আর মধু দিয়েছিল, মধুটা পড়ে গেছে ওই জন্য।
তো পুজোর যে কাঁসার বাসন যেগুলো লাগে সেইগুলো বের করা হচ্ছে।
চল বাবু এটা নিচে পারবি?
ভাই পারবি তো? হ্যাঁ হ্যাঁ পারবি, বড় হয়ে গেছে এখন।
এটা এই পানি শঙ্খ, শঙ্খটা ওইখানে আছে, আর এই কোষা কুশি।
ঠিক আছে।
তো বাসন কোসন যা আছে ইয়ে ঠাকুরের সবই আমার মা দিয়েছিল বিয়েতে দানে। দানে যে বাসন দেয় তাতেই হচ্ছে এই কড়াই, খুন্তি, তার সঙ্গে এই, তারপর এই মেরেকাপ, আর ওই পুষ্পপত্র টত্র সব মা দানেই দিয়েছিল। শাশুড়িও আমাকে দুটো কাঁসার থালা দিয়েছে, আর তার সাথে এই পঞ্চপ্রদীপ আর এই ঘট, এটা শ্বশুরবাড়ি থেকে পাওনা আমার শাশুড়ি দিয়েছে। এই হচ্ছে আমার পুজোর বাসন কোসন। আর আমি নিজে আজকে কিনেছি একটা থালা, একটা রেকাব আর দুটো কাঁসার বাটি ঠাকুরের জন্য, অনলি ফর। তো সব কিছু গোছগাছ তো হয়ে গেল, দেখি এবার গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে একটু আলপনা দিতে হবে।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আলপনাটা কি গো? ও আমি ভাবছি বাবি এসছে।
না না, তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো খাওয়া হয়ে গেছে, কিন্তু কিছু কাজ বাকি আছে, তো কিছু কাজ এখনও বাকি আছে। খাওয়া হয়ে গেছে আমাদের। তো ছোটো ছোটো সকালে উঠে <clears throat> যেগুলো সম্ভব হবে না অত তাড়াতাড়ি,
হ্যাঁ বাবা,
সেই জন্য কিছু কাজ এগিয়ে রাখা আর কিছুই নয়, এই আর কি।
চলো,
এখন বাজে পাঁচটা দশ। তো চোখ দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের এখনও ঘুম ছাড়েনি চোখ থেকে। যাই হোক, উঠে মুখ হাত ধোয়া হয়ে গেছে, চা স্নানও হয়ে গেছে, আমি চা বসিয়ে দিয়েছি।
আমার স্নানও হয়ে গেছে,
চা খেয়ে আমি এবার কিছু চানে যাব, চান করে এসে এবার বাকি টুকটাক কাজগুলো করতে হবে।
বেশি কিছু বাকি নেই, শুধু ফলটা কাটা আর ব্যাস, ওই ফলটাই কাটা আর নিজেরা রেডি হওয়া, ব্যাস, এছাড়া আর কোনো কাজ নেই।
তো good morning all of you. তো আমাদের এই সরস্বতী পুজোর সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো করে সরস্বতী পুজো কাটান আর আমাদের ভ্লগ
সাথে ভ্যালেন্টাইন্স ডেও পালন করুন।
আর সঙ্গে আমাদের সঙ্গে থাকুন।
আলোটা জ্বালিয়ে দাও না।
যাই হোক, ফল কাটা শুরু হয়ে গেছে। আমি চান করে এলাম এইমাত্র, এবার আমারও কিছু কাজ আছে করতে হবে।
তোমার কাজ ওইখান থেকে ওই ছোবড়াটা রাখাই আছে ওখানে, ছোবড়া ওই এতে খুব বেশি না, মোটামুটি রাখা আছে, ওইটাকে নিয়ে আসো।
হুম হুম
ধুনোচুরটা তো ওই নিচেই আছে, ধুনোচুরটা তো নিচে আছে, হ্যাঁ বারান্দায়
ওইখানেই আছে। হ্যাঁ হ্যাঁ, ছোবড়া আর ওইটা নিয়ে ছোবড়াটা কি রেডি করবো তাই তো?
ছোবড়া রেডি আছে।
ও আচ্ছা, শুধু এখানে এনে রাখবো।
হ্যাঁ,
বেশ ঠিক আছে, ওটা করে দিচ্ছি। দেখো কি ঘুম হচ্ছে। ওই পাগলি, উঠে এবার উঠে মুখ হাত ধুয়ে, জানিস তো ভাবি, আগে যখন বাড়িতে পুজো হতো তখন যতক্ষণ না পুষ্পাঞ্জলি হয় ততক্ষণ খালি পেট, শুধু জল। রেডি ম্যাডাম রেডি হয়ে গেছে। আমাদের মোটামুটি কাজ প্রায় কমপ্লিট। এবারে ঠাকুরমশাই আসার পর কি কি বাকি আছে সেগুলো বললে তখন বাকিটা দেখা যাবে। আপাতত আমাদের তরফ থেকে প্রায় কমপ্লিট। আর এই যে একজন এখনও পর্যন্ত এখনও পর্যন্ত মুখ ধুচ্ছে। তো
আর এই হচ্ছে আমার আজকের ড্রেস আপ। বোঝা যাচ্ছে না কালো কালো উঠছে?
করছি,
ক্যামেরাম্যান ভালো নয় মোটেই, এদিক ওদিক ঘুরে তারপর ভিডিও করে।
হ্যাঁ অত সহজ লাইট করছে এবারে। হ্যাঁ এইটা হচ্ছে ব্যাপার। এটা ম্যাডামের ড্রেস আপ আজকের।
হ্যাঁ, সেই নিচ থেকে ওপর দেখাতে হয়, শেখাতে হচ্ছে ভিডিও ক্যামেরাম্যানকে সব।
ইয়েস ইয়েস, যাই হোক এই হচ্ছে ব্যাপার। এখন we are waiting for ঠাকুর মশাই।
যদি
হ্যাঁ বলুন।
পিতলের বাটি কিনে নেবে। শাস্ত্র মতে পিতল, পাথর অথবা রূপো বা স্টিল, এই পাঁচ এইগুলোকে পঞ্চামৃতের জন্য ইউজ করবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর গঙ্গা জলের জন্য নর্মালি তামার বাসন, আর দুধ এইসব পিতলেই ঠিক।
হ্যাঁ এটা ধুয়ে দাও। তাহলে এটাতেও করে দিতে পারি, স্টিলটাই করে দিই।
হুম
বাবা এটা নিয়ে আয়, এটা ধুয়ে নিয়ে আয় মা। এটা
यमुना चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधिं कुरु। भूर्भुवस्वः गङ्गादेव्यै नमः। सर्वेभ्यो तीर्थेभ्यो नमः। ॐ बं वरुणाय नमः। ॐ बं वरुणाय नमः। ॐ बं वरुणाय नमः। ॐ गन्धाक्षर। ॐ हरिः ओम्। अपवित्रः पवित्रवाः सर्वावस्थाङ्गतोऽपि वा यः स्मरेत् पुण्डरीकाक्षः स बाह्याभ्यन्तरः शुचिः। ॐ पुण्डरीकाक्षः पुनातु। ॐ पुण्डरीकाक्षः पुनातु। আসাতে দুধ দই দিলে ওটা অ্যাসিড হয়ে যায়, ওই জন্য, হ্যাঁ, ওই জন্যে শাস্ত্র মতে আয়ুঃ প্রমোসি अस्मिन् कलशे वरुणः साङ्गं सपरिवारं सायुध्यं।
হ্যাঁ হ্যাঁ কেটে যায় আমার।
ॐ वीणा पुस्तकधारिण्ये सरस्वत्यै नमो नमः। ॐ धूपं घ्रापयामि, दीपं दर्शयामि, मातृयामि। वीणा पुस्तकधारिण्ये सरस्वत्यै नमो नमः। ॐ हरि ओम। अग्निभूतो गुरुगणे हव्यवाह मुकुन्दे देवा देवा आसादयादिह। ॐ चत्वारि श्रीरातयो अष्टपादाते श्रीसप्तहस्ताते भवन्ति भूमि मत्याम। ॐ भुवः स्वाहा इदं वायवे नमः। ॐ स्वः स्वाहा इदं सूर्याय नमः। ॐ गणेशदेवताभ्यां नमः स्वाहा। ॐ ऐं सरस्वत्यै नमः स्वाहा। ॐ वीणा स्वाहा। ॐ सरस्वती नमः स्वाहा स्वाहा। ॐ ऐं सरस्वत्यै नमः स्वाहा। ॐ ऐं सरस्वत्यै नमः स्वाहा। ॐ ऐं ॐ स्नानं समर्पयामि, ॐ।
তো আমাদের পুজো কমপ্লিট, ঠাকুরমশাই পুজো করে সুন্দর করে পুজো হয়ে গেছে এবং চলে গেছেন। এখন আমাদের
আর এবারে খুব খুব ভালো পুজো হয়েছে, মানে শান্তি, দারুণ পুজো হয়েছে।
মানে আমাদের মন একদম শান্তি।
আপনাদের সাথে তো শেয়ার করছি, কিন্তু আমরা মনে মনে ভীষণ স্যাটিসফাইড। আর খুব ভালো পুজো হয়েছে। আর মানে আগে আগে মানে আমার এইখানের অভিজ্ঞতায় আগে যে ব্রাহ্মণ ঠাকুরমশাইকে পেয়েছিলাম, উনি হাবি জাবি এক গাদা জোগাড় করতে বলেছিলেন, কিন্তু কোনোটাই সঠিকভাবে কাজে লাগেনি। এই ছুঁড়ে ছুঁড়ে এটা রেখে দিন, ওটা রেখে দিন, এরকম। এনার এত সুন্দর মানে অল্প সংখ্যক জোগাড়ে আর সবকে সমানভাবে ইউটিলাইজ করে একদম দারুণ দারুণ করে হচ্ছে গিয়ে পুজো করলেন।
হুম
আর মন্ত্রোচ্চারণ আপনারা শুনতেই পাবেন, এত সুন্দর মন্ত্রোচ্চারণ, হ্যাঁ স্পষ্ট, মানে সত্যি সত্যি প্রতিমা যেন প্রাণ পেয়েছে এরকম ব্যাপারটা হয়েছে।
হুম খুবই সুন্দর, স্পষ্ট।
আমার খুব ভালো লেগেছে।
আমরা খুব খুশি, পুজো কমপ্লিট। আবার পাশের বাড়িতেও গেছিলাম।
আর আমাদের বাড়িতে, হ্যাঁ ওদের বাড়িতেও পুজো আছে, সেখানেও যাব, ওরাও এসেছিল। আর ওদের পুটকেটার আজকে আবার হাতে খড়ি। তবে
এই যে এর হচ্ছে সরস্বতী পুজো এইখানে, এই যে মা সরস্বতী, এবং তাকে ধূপ দেওয়া হয়ে গেছে। পুজো হয়ে গেছে, একটু ফুল দিয়ে দে, ওখানে ফুল আছে তো।
দাও,
তবে এই সরস্বতীর প্রাণ প্রাণদাত্রী আমার রিমু, নিজে হাতে তৈরি করে সে পুজো করছে, মানে এটা একদম দারুণ ব্যাপার।
হ্যাঁ একদম তাই, দারুণ ব্যাপার। ওখানে এ আছে বাবা, ওই ফুল, ফুল ওই তো মামা ফুল এনে দিচ্ছে।
আমি ফুল এনে দিচ্ছি, দাঁড়াও।
বাহ খুব সুন্দর। এই তো আমাদের বাড়ির পুজো হয়ে গেল।
আমারও পুজো হয়ে গেল।
বেশ চলো এবার আমরা একটু প্রসাদ খাই।
চলো খেয়ে নাও।
বাবা চলো খেয়ে নেই প্রসাদ,
আয় বাবা,
আমার ঘরে তো নাকি এখানে?
চলো
যেখানে খাবে। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, বাজে প্রায় দুটো। তো মানে সামনের বাড়ি থেকে প্রসাদ এসেছিলো, সেটাও খেয়েছি। খেয়ে দিয়ে পেটটা এত ভার ছিল যে খাইনি এতক্ষণ। মাঝে একটু বেরিয়ে গেছিলাম, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, যাই হোক সেটা পরে বলছি। যখন খেতে বসে পড়লাম, এবার মেনুটা হচ্ছে রিমঝিমের অলরেডি খাওয়া হয়ে গেছে, তো মেনুটা একটু দেখিয়ে দিই।
ও বাবা রে। মেনুটা হচ্ছে খিচুড়ি, বেগুনি, আলু ভাজা, লাবড়া, পাঁপড় ভাজা, চাটনি আর মিষ্টি আছে। মিষ্টিটা আমরা নিই।
এই হচ্ছে ব্যাপার। বেশ খেয়ে নিই, খুব সুন্দর খাবার, খেয়ে নিই তারপরে গল্প হবে।